আমরা যাচ্ছি দাওয়াত খেতে, আমি, জুবা আর শোভা।
চশমা নাই।
আমাদের এখন খাবার দিয়ে দিচ্ছে, টিকিয়া প্রথমে দিয়ে দিচ্ছে, এই যে রোমান্টিক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। এই যে দেখেন, রাতের বেলা রাত 12টার সময় আর সব কিছু এলোমেলো। এখন আমি এগুলা গুছাবো, মাজবো। রাত 12টার পরে আর কিছু কাজ করি নাই, এখন আসতেছি। এগুলো এখন নিয়ে মাজবো, মাঝে ধক করে তারপর নাস্তা বানাবো। আর আম্মা আব্বু ওই বাসায় গেছে। আমি ঘুম থেকে উঠে এসে ভিডিও অন করে দেখি আমার এই অবস্থা রান্নাঘরে। এখন আমি ধোয়া করবো বেসিংয়ে সব কিছু। সকাল হলেই এত রোদ পড়ে, পাগল, পুরা পাগল হয়ে যাব রোদের কারণে। খুবই রোদ পড়ে। আম্মা আব্বু ওই বাসায় চলে গেছে, ভাই চলে গেছে আজকে বগুড়া। আর এদিকে বাগানটা আম্মা পানি দিয়ে গেছে, বাগানে আসা হয়নি 2 দিন। গাছগুলো সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর রোদ, খুবই রোদ বের হয়েছে, আবার গরম পড়বে আজকে, সেই গরম পড়বে। যাচ্ছি মুরগির বাচ্চাগুলো খাবার দিতে, কি করতেছে দেখি আসি। কালকে ছাড়ি দিছি ঘরের মধ্যে, এখন বড় হয়ে গেছে, খাঁচার মধ্যে আর রাখার মতো নাই। কি রোদ আল্লাহ। হুমা হুমা, গেট খোলা দেখি এখানেই দাঁড়া আছে। কে খাবার দিছে তোমাকে এখানে এসে? আসো আসো বাচ্চারা আসো। এই দেখেন তিনটা বাচ্চা। সিঁড়ি থেকে নেমে যাচ্ছি।
আজকে আবার খাচ্ছি চিয়া সিডস খালি পেটে। এই যে মধু লেবু কালকে খেয়েছিলাম, আজকেও খাচ্ছি। এখন থেকে প্রতিদিন বাসি পেটে এটা খেয়ে নেব, যেহেতু শরীরে প্রতিটা মুহূর্ত খারাপ লাগে। বিসমিল্লাহ। এই যে আমাদের বাসায় ভুড়ি আমরা কালকে ভেজে খাওয়া হয়েছে, এর থেকে কালো কালো করে এগুলো এখন আবার ফুটাই রাখলাম। আর এই যে মুরগির মাংস রান্না হয়েছিল, আম্মা সব কিছু গরম করতেছে। আজকে আবার দাওয়াত আছে, দাওয়াতে যেতে হবে। দাওয়াতে গেলে আমি বউ দেখাইতে পারবো না, দুঃখ এটাই, বউ নিষেধ।
হ্যাঁ হ্যাঁ, বউ দেখানো নিষেধ।
হ্যাঁ, ওরা মানে খুব অন্যরকম ধার্মিক, তার জন্য। আর এই যে আমাদের বাসার ভুড়ি ভুনা এখনো ভাজা হবে, এটা কালকে ভেজে খাওয়া হয়েছে, কালো কালো হবে। আর এখানে আমি একটা তরকারি কেটে নিচ্ছি, পটল, ডাঁটা আর আলু। এটা ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এখন একটা তরকারি রান্না করে রেখে যাব। চিংড়ি মাছের তরকারিটা দিয়ে দিচ্ছি আমি চুলাই। এখন আদা রসুন বাটা দিয়ে দেব। আর এই তরকারিটা অনেক মজা হয়, ভালো লাগে না? আলু বেগুন, আলু পটল আর ডাঁটা
হ্যাঁ, ভালোই তো লাগে।
অনেক স্বাদ হবে এই তরকারি। আমার এখন ভাত খাওয়া শেষ, বুঝছেন? আমার আর কিছু খাবো না, আমি শরবত খাইছি, একবারে দুপুরে খাবার খাবো। নিয়ম করে না চললে শরীর ভালো হচ্ছে না আমার।
না, ওখানে এসে আছে, গরম হচ্ছে।
আর ওইদিকে শোভাকে আম্মা খাওয়াই দিচ্ছে,
বাবা না খায় বসে আছে না,
ঘুমাচ্ছে ফিডার।
তোর কলম ওই তোর ব্যাগের ভিতরে, তোর বইয়ের ভিতরেই আছে।
এই যে ভাত খাই শোভা দাদির হাতে। কি হয়েছে
কলম খুঁজে পাচ্ছে না জোবা, কলম খুঁজে পায় না প্রত্যেকদিন।
জোবার?
আরে জয়েন্ট ফ্যামিলি তো তেমন হবে,
তিনজন এক ঘরে পড়ালেখা, তাহলে তো হবেই।
এক ঘরে তিনজনে পড়ালেখা করে। এখন লিখবে ওর হচ্ছে কলম
শোভা প্রতিদিন দাদির হাতে খায়, কালকে রাতে মার হাতে খাইছিল, তাই না?
না, নাহলে তো খাই না। কি কি করবো?
না খাওয়াই দিলে খাই না, খাওয়াই দিলে খাই না, এটা কোন ধরনের কথা বলেন?
না না খাই, হাতে খাই অল্প, আর আমি একটুখানি জোর করে একটু বেশি খাওয়াই।
হুম হুম অবশ্যই।
বাইরের লোকের দোয়া কাজে লাগবে না, আর আমি যেটা করে যাবো সেটাই আমার আমার কবরে।
এ কি খাবার স্টাইল, শোভা বোতলের মুখে কই পানি খাচ্ছ?
আল্লাহ, দেখো কি পুড়ে যাচ্ছে।
না মশলা কষানো হচ্ছে। ভাইজান কালকে লিচু দিয়ে গেছে, অনেক ভালো মিষ্টি লিচুগুলা খাচ্ছি। এবার তো বাবার বাড়ি লিচু ধরি নাই, শিশির ভাই দিয়ে গেল। তারপর হচ্ছে আমাদের ঢাকার থেকে মেহমান আসছিল, আরিফ ভাইয়ারা, খালাম্মারা, ওরাও নিয়ে আসছিল লিচু।
সেই লিচু
আমরা লিচুর দেশের মানুষ, লিচুর পাগল হয়ে গেছে এখন, লিচু না থাকি নিজেদের কাছে।
আমি তো সারা বছর লিচু কিনি না, তোমার বাবার বাড়ি থেকে আসে।
হ্যাঁ লিচু আমরা ফ্রিজে রেখে দিয়ে খাই, আমার বাপের বাড়ির লিচু।
শিশির খাওয়ালাম, আমি খাওয়ালাম,
এবার লিচু নাই।
নষ্ট হয়ে যাবে না গো না খাইলে।
তরকারিটা কষানো হচ্ছে আর আমি লিচু খাচ্ছি দাঁড়ায় দাঁড়ায়।
তোমার মেয়েটা কই? তরকারি হলে
শর্টকাট রান্না আজকে। লিচু তো শেষ হওয়ার কথা, এখনো লিচু আছে, এটাই অবাক হয়ে যাচ্ছে আমি।
দামন বুঝছো,
আমি সেদিনকে দাম বললাম 700 টাকা শ।
অনেক দাম। শিশির আরো বেশি টাকা দিয়ে আসছে।
400 টাকা শো।
না না না, 400 টাকাটা পচা।
রাজশাহী খাইছি আমি।
700, 700
রাজশাহী সেটা আলাদা লিচু, আর এই লিচু আর রাজশাহী সেটা এক মাস আগের কথা, কাঁচা।
ডেট দিবে এই মাসে। এদিকে কাজ হচ্ছে, থালা বাসনগুলো মেজে নিচ্ছি। হ্যাঁ 6টার আগে চলে আসবো।
কত দেরি হবে কেন?
কেন বেড়াইতে যাবা তুমি?
আজকে এক জায়গায় গেলে আরেক জায়গায় যাওয়া যাবে না, শরীর
না না, বাবু তো এসি, বাবুকে নিয়ে যাচ্ছি না তো।
কেন?
বাবুকে নিয়ে গেলে পার বাবু এসি ছাড়া। এই যে আমরা রেডি হয়ে গেছি, এখন শোভাও রেডি হয়ে গেছে, আমরা বিয়ের দাওয়াতে যাচ্ছি। বিয়ের দাওয়াতে যাচ্ছি আমরা। এই যে পুরোপুরি রেডি সবাই মিলে, আম্মা, জুবা, এই যে
আমি যাচ্ছি না, আরে মিতা যাচ্ছে।
সারা বুড়ি, সারা বুড়ি চলো। কি অবস্থা?
শপিং করা লাগবে না আজকে।
এই যে আমরা বের হয়ে গেলাম, চলো চিটটা তুল। আসো আসো, বাবু যাবে না। এই যে আমরা সবাই অটোতে, সারা, আম্মা, ফুম্মা একসাথে উঠছে, আমি, জুবা আর শোভা।
চশমা নাই।
আমরা যাচ্ছি দাওয়াত খেতে, কিন্তু দাওয়াত খেতে যায় বর আর বউকে দেখাইতে পারবো না, নিষেধ আছে এটা। আর আমরা কয়জনা মিলে
সারা গরম লাগছে না? সারা গরম লাগছে না?
ওই যে আব্বু,
দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান।
আব্বু আসতেছে। কি সারা,
আমি তো প্যাকেট করিনি, আমি এরমই
যাচ্ছি আমরা দাওয়াত খেতে।
আচ্ছা, একটা টেপও মারি।
এখানে এসে ওখানে আমার মেয়ে, হ্যাঁ আমরা বসছি এখানে। এই যে সারা আমাদের এখন খাবার দিয়ে দিচ্ছে, টিকিয়া প্রথমে দিয়ে দিচ্ছে। এই যে সবাই মিলে বসছে খেতে। সারা এখন খাবার খাবো। এই যে কাকু আসছে, আমরা পরে আসছি, খাচ্ছে। কখন আসছেন? এই যে মেজো কাকি আর মাহি খাচ্ছে। এই আখি আপু সুন্দর লাগতেছে। দেশে ওই যে সারা এদিকে এদিকে এদিকে, গেটে বর আসছে। এখন এত ভিড়ের মধ্যে যাব না। সারা, আই সারা, এই দেখো, এই আপুকে ভিডিও করো।
আমাদের বাসায় গেছিল না?
হুম হুম হুম, অনেক সুন্দর লাগছে তোমাকে।
কখন আসছেন ম্যাম? খাওয়া দাওয়া?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে এই যে এইমাত্র বের হলাম। এই যে আমার ছোট বেবি দেখছো, দুষ্টুমি করে বেড়াচ্ছে খালি। তোমাকে অনেক সুন্দর লাগছে শাড়িতে। এই যে বর আসতেছে। হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে। সবাই ব্যস্ত। আর এই যে বউ,
সাথে এদিকে করো।
হ্যাঁ আমাদের ননদ, এটা অনেক সুন্দর লাগছে আপু আপনার। জোবা শোভা কি করতেছো? হ্যাঁ কিসে আছো? রোমান্টিক বড়ি ক্যান্ডি খাবে। আর এখানে ছবি তোলা তুলি হচ্ছে।
এই সিদ্রাতুল, কি দেখো, এই যে মেন গেট, এটা গেট সাজাইছে বরের। আর আখি আপু খুব সুন্দর লাগতেছে, ভিডিওর মধ্যেও খুব সুন্দর লাগতেছে জানেন, ভিডিওর মধ্যে আখি আপু খুব সুন্দর লাগতেছে, কালারটা অনেক সুন্দর ফুটছে, খুবই ভালো লাগতেছে।
এটা ঢাকা থেকে নিয়ে আইছিলাম
ও আচ্ছা, খুব সুন্দর হয়েছে ড্রেসটা। কাকির বুরকার কালারও চেঞ্জ হয়ে গেছে ভিডিওর মধ্যে, বুরকার কালারও অন্যরকম লাগতেছে।
নানুকের কাছে।
অনেক জ্বালাচ্ছে। ছাতা ক্যান্ডি কি ছাতা ক্যান্ডি খাবে এখানে এসে?
কি হয়েছে?
কে এটা? ও ভালো আছেন? না দেখা করে চলে যাচ্ছেন? হ্যাঁ, না দেখা করে চলে যাচ্ছেন?
একটু একটু চেক আপের মধ্যেই থাকেন তাহলে।
আন্টি কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ, কই সবাই, কই সবাই?
এই যে আমার ছোটটা জ্বালাতন, আর ওই যে বড়টা। ছবি তোলা হচ্ছে এখানে ফুপু ভাস্তি। আর সারা বুড়ি আবার টেনে টেনে কোথায় নিয়ে যাচ্ছে যেন। কি খাচ্ছ তুমি? সাদা ক্যান্ডি। দাওয়াত খেয়ে পেট ভরি নাই? ফুল শুকতেছ? সবাই কথা বলতেছে এখানে। হ্যাঁ হ্যাঁ ভালো আছি। ভালো আছেন? হ্যাঁ। না আসি নাই, অনেকদিন দেখি নাই তো, ওই জন্য কথা বলি নাই, কিছু মনে করো না। অনেক সুন্দর লাগছে শাড়িতে। হ্যাঁ ভালো আছে। সবার সাথে কথা বলতেছি আম্মা। এইটা আমাদের ননদ। আমরা দাঁড়া আছি গেটের সামনে, কেউ বের হচ্ছে না, রোদের মধ্যে দাঁড়া আছি আর শান্তি করে গল্প করতেছে। আমরা এখন দাওয়াত খেয়ে এলোমেলো ভাবে সবাই মিলে চলে যাচ্ছি। কি রোদ, রোদের মধ্যে দাওয়াত খেতে আসছিলাম। সারা বুড়ি আঙ্কেলের কোলে উঠছে। হ্যাঁ না দেও না, তেঁতুল বাতাস খাই।
এটা না আনলে জীবন বের হয়ে যেত।
তাই যাও, 30 টাকা দিয়ে যাও।
যাবে না জুবা ফুপি।
যাবে না কেন? 30 টাকা।
শান্ত ছেলে বসে আছে, হ্যাঁ বাতাস খাচ্ছে।
এই যে বাতাস খাচ্ছি।
সারা বুড়ি ফ্যানলি চলে বেড়াচ্ছে এখন সব জায়গায়। সারা
দে বাবুক দে, বাবুক বাতাস দে।
আমরা যাচ্ছি কোথায় আবার দাওয়াত খেয়ে জানেন? সবাই মিলে আড়মবাড়ি যাচ্ছে। আড়মবাড়ি কি জন্য যাচ্ছি? কোথায় আমরা?
চলে ওটা ভেড়া না, ওটা ছাগল, এটা ছাগল।
আড়মবাড়ি এখন বল ফিল্ডের সামনে এসে গেছি। বাসা
এই দিক না তো, সোজা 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 সোজা।
এদিকে কুকুর, হ্যাঁ কুত্তা বলতেছে কুকুর। রাস্তার সাথে বাসা না?
হ্যাঁ হ্যাঁ, না একটু ভিতরে একটু ভিতরে।
এইদিকে মনে হয় জাহিদ ভাইয়ের বাসা। ভাই একটু আসতে যান, আসতে যান বাচ্চারা। ও আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আপনার বউ, সজীবের বউ।
হ্যাঁ হ্যাঁ ভালো আছেন।
বুড়া হয়ে গেছে কেন বাবু?
আম্মা এসে বসে পড়ছে।
আমি ওই ছোটবেলা
সব খাবার খাচ্ছে। ভালো আছো?
ঘুরতে ঘুরতে চলে আসলাম আম্মা।
আউ বিড়াল এখানে শুয়ে আছে।
এটা বড় সাথে সাবিলাম না।
হ্যাঁ এগুলো বিদেশি পর্দা, আমি দেখেই বুঝতে পারতেছি। হ্যাঁ সারা বাড়িটা অনেক সুন্দর, ভিডিও করে।
আমার জামাই বিয়ে করছে, আমার কাছে আমার বলছে জামাই তো না, আমি ছেলের মতন দেখি, কারণ আমরাই তো।